আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আসছি আমরা রাজশাহীতে খুলনার বিখ্যাত চুই ঝালের ঝালমুড়ি খাইতে। এখানে খুলনার বিখ্যাত চুই ঝালের ঝালমুড়ি পাওয়া যায় এবং বিভিন্ন আইটেম দিয়ে বানানো হয়। তো প্রথমে হইতেছে এখানে এসলে আপনারা পেয়ে যাবেন হইতেছে রসুনের মুড়ি মাখা, আলুর মুড়ি মাখা, ডিমের মুড়ি মাখা এবং হইতেছে মুরগির কলিজা দিয়ে মুড়ি মাখা, আর হইতেছে কোয়েল পাখির মুড়ি মাখা। তো এক একটার এক এক প্রাইস এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা এসে দেখে নেবেন। সো আমরা দুইটা কলিজার অর্ডার দিয়েছিলাম, সেটা হইতেছে চল্লিশ টাকা পার পিস। তো আমরা অর্ডার দেওয়ার সাথে সাথে মামা বানানো শুরু করে দিয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের মশলা, স্পেশাল মশলা দিয়ে মামা বানাইতেছে, যেটার একটা সুন্দর স্মেল পাওয়া যাইতেছিল। আর এই জায়গাতে সবসময় অনেক ভিড় থাকে, কিন্তু কেন জানি আজকের ভিড়টা একটু কম, আমরা এসে ফাঁকা ফাঁকা পাইছিলাম, তো সেটা সুবিধা হয়েছে। তো এখানে মামা বানাইতেছিল, আর উপরে দেখতে পাইতেছেন সবগুলো লিস্ট দেওয়া আছে এবং প্রাইস দেওয়া আছে। আর স্পেশাল প্যাকেজ হচ্ছে একশো চল্লিশ টাকা। তো মামা আমাদেরটা আমাদেরকে দিয়ে দিল। দেখেন কি সুন্দর কালার, মানে দেখেই খাইতে ইচ্ছা করতেছে, একদম অমায়িক একটা কালার আসছে। তো মামার ওখান থেকে ঝালমুড়ি খাওয়ার পরে আমাদের অনেক ঝাল লেগে যায়। তো এই মামায় অনেক একটা টেকনিক খাটাইছে, জোস একটা টেকনিক, যে ঝালমুড়ির পাশে উনি জুস বিক্রি করতেছিল, যেমন ঝাল লাগলে মানুষ এসে খাইতে পারে। তো আমরা দুইটা অর্ডার দিয়ে দিলাম, আর মামা অনেক সুন্দর করে বানাইতেছিল বিট লবণ দিয়া। তো মামা আমাদেরটা আমাদেরকে দিয়ে দিল, আর জোস একটা কালার আসছে, একদম কমলা কালার। তো খাইতেও সেই রকম লাগতেছিল, হালকা হালকা লবণ, হালকা হালকা মিষ্টি। আর এটা লোকেশন হইতেছে রানীবাজারের রয়্যাল রাজের অপোজিটে। সো আপনারা চাইলে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।